হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমরা সিলেট শহরে তিনটা চা বাগানে যাব। প্রথমে যাব হচ্ছে মালিনীছড়া চা বাগানে, তারপর লাক্কাতুরা চা বাগানে এবং শেষে যাব তারাপুর চা বাগানে। আর হচ্ছে আপনারা হচ্ছে আশা করি এনজয় করবেন। আর এই ভিডিওটা এরপর থেকে শুরু হবে চা বাগান থেকে। তো চলেন হচ্ছে চা বাগানে যাই।
তো বন্ধুরা, আমরা সবার প্রথমে চলে গেলাম হচ্ছে মালিনীছড়া চা বাগানে। তো মালিনীছড়া চা বাগানটি হচ্ছে সিলেট শহর না, সারা বাংলাদেশের হচ্ছে প্রথম চা বাগান। এটা ব্রিটিশ আমলে বানানো হয়েছে। এটা বাংলাদেশের সর্ববৃহৎ চা বাগানও, প্রায় 1500 একর জুড়ে এই চা বাগানের অবস্থান। তো এই চা বাগানের মাঝে আসলে আপনারা হারিয়ে যাবেন, মানে মনে হবে যে কোনো এক সবুজের সমারোহে আপনারা হারিয়ে গেছেন, মানে চারপাশটা এত সবুজ। তো এই মালিনীছড়া চা বাগানটা পড়ছে হচ্ছে সিলেট এয়ারপোর্ট রোডে। এর একটু সামনেই সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি আমার সামনের কোনো একটা ব্লগে আপনাদেরকে মালিনীছড়া চা বাগানের আরো হচ্ছে মানে হচ্ছে কি বলবো এটা, আরো কিছু জিনিস হচ্ছে তুলে ধরবো। যেমন হচ্ছে ধরেন হচ্ছে মালিনীছড়া চা বাগানের ভিতরে শুটিং স্পট সহ অনেক কিছু আছে, যেটা আমি ওই দিন আসলে সময়ের অভাবে কাভার করতে পারিনি। তো মালিনীছড়া চা বাগানটা হচ্ছে এমন একটা সুন্দর যে আপনারা হচ্ছে আসলে অনেক ভালো লাগবে। চারপাশটা এত সুন্দর যে আপনারা হচ্ছে একটু ভালো সময় হচ্ছে থাকতে পারবেন। তো এরপরে আমরা চলে গেছিলাম হচ্ছে লাক্কাতুরা চা বাগানে। তো লাক্কাতুরা চা বাগানটা পড়ছে হচ্ছে মালিনীছড়া চা বাগানের ঠিক পাশেই। আর লাক্কাতুরা চা বাগানের হচ্ছে সাথেই হচ্ছে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম। তো সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামটা আমি একদিন কাভার করবো আশা করি আমার সামনে কোনো এক ব্লগে। আর হচ্ছে মালিনীছড়া চা বাগানের মতো লাক্কাতুরা চা বাগানটা অসম্ভব সুন্দর এবং হচ্ছে মানে এখানে আসলে আপনার অনেক ভালো লাগবে এবং হচ্ছে একটু ভালো সময় স্পেন্ড করতে পারবেন। আপনি যেদিকেই তাকাবেন হচ্ছে সেদিকেই শুধু দেখবেন চা বাগান, এই জন্য সবুজের এক সমারোহ। আপনার মনে হবে যে আপনি হারিয়ে গেছেন কোনো এক হচ্ছে সবুজের সমারোহে। তো বলতেছিলাম হচ্ছে তারাপুর চা বাগানের কথা। তো আজকের এই ভিডিওটা বা ব্লগসটা হচ্ছে মূলত তারাপুর চা বাগানকে হচ্ছে কেন্দ্র করেই। আপনারা সবাই জানেন যে হচ্ছে সিলেট শহরে অনেকগুলা চা বাগান আছে, বা সিলেট শহরকে বলা হয় হচ্ছে চায়ের নগরী। আমার মনে হয় হচ্ছে শ্রীমঙ্গলের পরে হচ্ছে সিলেট শহরের ভিতরেই সবচেয়ে বেশি চা বাগান আছে।
তো আমি এর আগে আমার হচ্ছে বিভিন্ন ভিডিওতে হচ্ছে লাক্কাতুরা চা বাগান দেখাইছি, তারপরে মালিনীছড়া চা বাগান দেখাইছি। তো হচ্ছে গতকালকে হঠাৎ করে চলে গেলাম হচ্ছে তারাপুর চা বাগানে। এখানে আপনি হচ্ছে বিকালবেলা গেলে এক অন্যরকম আনন্দ পাবেন।